শীতের বিকেলে চলে আসলাম প্রশান্তিতে, প্রশান্তি ক্যাপ র্যাব সিক্সের সামনে, খুলনা লোকেশন। হে গাইস এভরিওয়ান, কি অবস্থা অডিয়েন্স, সবাই ভালো আছে তো? হ্যাঁ, চলে আসলাম আজকে প্রশান্তি ক্যাপে। তো Sourov Sardar Suvo অফিসিয়াল ইউটিউব চ্যানেলের নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। অ্যান্ড আজকে কিন্তু চলে আসছি আমরা, আমরা বলতে আমি অ্যান্ড আমার সাথে ছোটো ভাই কৌশিক দুজন আসলাম। অ্যান্ড আমাদের হচ্ছে ফটোশ্যুট করবো, কৌশিকের ফটোশ্যুট আমি করে দেবো অ্যান্ড আমার ফটোশ্যুট সে করে দেবে। সব মিলিয়ে আজকে ফটোশ্যুট করার জন্য চলে আসলাম প্রশান্তি ক্যাফে। আর এটা খুবই নিরিবিলি এবং সুন্দর একটা জায়গা। এখানে বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত আপনি থাকতে পারবেন, এর আগে না পরে না, কোনো সময় থাকতে পারবেন না, কারণ এখানে কিন্তু র্যাব সিক্সের আন্ডারে এখানে চলে। আর হ্যাঁ, মাত্র টিকিটের মূল্য পঞ্চাশ টাকা, আগেই বলে রাখি, কারণ পরবর্তীতে ভাবতে পারেন যে টিকিটের মূল্য অনেক কম, যাইলে মনে করেন গিয়ে কটখালু খাইতে পারেন। কারণ দেখা যাচ্ছে আমরা প্রথমে ভাবছিলাম যে পঁচিশ টাকার টিকিট, পরে গিয়ে দেখি না ডবল পঞ্চাশ টাকার টিকিট। ওকে, দেখার মতো তেমন কিছু এখানে নাই, আবার অনেক কিছুই আছে। যেমন দেখবেন আপনার চোখের সামনে সুন্দর সুন্দর বসার জায়গা, সুন্দর সুন্দর ফটোশ্যুট করার জায়গা, কিন্তু পাইবেন না কোনো প্রাণী, কোনো জীব জন্তু জানোয়ার। তবে সমাগম ঘটে অনেক মানুষের, কারণ এখানে বেশি অংশে সবাই ফটোশ্যুট করতে আসে, কারণ অনেক সৌন্দর্যে ভরপুর। কারণ এখানে আছে ফুল গাছের বিভিন্ন সারি, বিভিন্ন বসার লোকেশান, বিভিন্ন জায়গা, ঠিক আছে। এর জন্যই কিন্তু আসে এখানে সবাই বেশি অংশে photoshoot, video, short video, reels and TikTok করার জন্য। মেইনলি হচ্ছে তাদের প্ল্যাটফর্মে ভিডিও করার জন্য, YouTube video, short film, short film maybe আমি দেখি নাই, তবে হচ্ছে শর্টস ভিডিওর জন্য এখানে আসে। অ্যান্ড আমরা চলে গেলাম কিন্তু ফটোশ্যুট করার জন্য। হ্যাঁ এভরিওয়ান, যারা আমাদের কাছ থেকে ফটোশ্যুট করতে চান অবশ্যই আমাদের ভিপি ক্রিয়েশন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই ঘুরে ঘুরে দেখবেন। যদি আমাদের কাজগুলো পছন্দ হয় অবশ্যই আমাদের দিয়ে কাজ করতে পারেন আপনাদের ভিডিওর জন্য এবং ফটোর জন্য। এই আপনার একটা কথা, আপনাদের জন্য রয়েছে এডিটের ব্যবস্থা, অ্যান্ড এডিট করে নিতে পারেন। তো সব মিলে আমাদের কাছে এই সার্ভিসগুলো দিয়ে থাকে আমাদের ভিপি ক্রিয়েশন থেকে। আর আমরা মাঝে মাঝে কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরে ফিরি অ্যান্ড সেগুলো নিয়ে ব্লগ ভিডিও নিয়ে আসি। আজও তার ব্যতিক্রম নয়, এজন্য চলে আসলাম বিকাল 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 মানে বিকালে চলে আসলাম আমরা প্রশান্তি ক্যাপে। আর এটি কিন্তু খুলনার মধ্যে একটা ভাইরাল জায়গা বলা যায় বর্তমান সময়ে। তো তার জন্য কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু টিকিটের মূল্য বাড়তে আসে। আর দেখেন কত সুন্দর প্লেসগুলো, সব আমার এই ভিডিওতে এক ভিডিওতে ধারণ করার চেষ্টা করছি এ টু জেড। একটু লম্বা হবে কিন্তু ধৈর্য সহকারে দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আশেপাশে কি আছে না আছে সব মিলিয়ে। কারণ যদি আমি কেটে কেটে দেখাইতাম তাহলে মনে করেন যে আপনাদের বুঝতে একটু অসুবিধাই হতো। আর এখানে কিন্তু কোনো অসুবিধা হবে না, কারণ আমি এক লেভেলে একভাবে ভিডিও করেই গেছি করেই গেছি করেই গেছি। সো বুঝতেই পারতেছেন আপনারা। আর কত সুন্দর সুন্দর রমণীরা আছে, সো ওটা দেখে লাভ নাই, ওটা হচ্ছে যাদের আছে তাদের আছে মানে পার্সোনালি। অ্যান্ড আমরা কিন্তু ওইটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই, আমরা দেখালাম প্লেসগুলো। আর এটা হচ্ছে রূপসা নদীর তীরে, একেবারে রূপসা নদী দেখতে পাবেন। এখান থেকে বসে বসেই মনে করেন যে আপনার বিকালের টাইমটা বা সন্ধ্যার টাইমটা আপনি নদীর ধারে উপভোগ করতে যাচ্ছেন, তার জন্য আপনি কিন্তু আগে যাইতেন কোথায়, রূপসা ব্রিজে। রূপসা ব্রিজে গেলে দেখা যেত আপনার সিকিউরিটি প্রবলেম হয়তো, এখানে কিন্তু কোনো সিকিউরিটি প্রবলেম নাই, কারণ এখানে কিন্তু রিপসেক্সের আন্ডারে। সো আপনারা চলে আসতে পারেন। কিন্তু আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, ছোটোখাটোভাবে দেখানোর চেষ্টা করতেছি এই ব্লগ ভিডিওতে, মানে ফুল একটু লম্বা হবে, তবে ধৈর্য সহকারে দেখবেন, আবার বললাম। অ্যান্ড যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন যে আপনি এখানে এসেছেন কি না এবং কেমন লেগেছে আপনার কাছে, বা আপনি আসতে চান কি না, বা আপনি আসছেন না কেন, সব মিলে কমেন্ট করবেন এবং কমেন্টে জানা যাবেন। আমরা অবশ্যই রিপ্লাই নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো আশা করি। আর আমরা হাইটে দেখলাম যে সামনে কিন্তু রেল ব্রিজ, খুলনা রেল ব্রিজটা দেখা যায়, এখান থেকে রূপসা ব্রিজও দেখা যায়। রূপসা ব্রিজ এবং রেল ব্রিজের মাঝে কিন্তু একটু অবস্থিত। সব মিলিয়ে দেখা যাচ্ছে যে প্রাকৃতিক সৌন্দর্যে এখানে ভরপুর, কারণ নদীর পাড়ে তো বুঝতে পারছেন যে সবাই গেলে মন ভালো থাকবে, এটাই স্বাভাবিক। আর আমরা আমাদের মন ভালোর জন্য এবং ফটোশুটের জন্য সব কিছুর জন্য এখানে চলে গেলাম। ভিডিওর মধ্যে আরও একটি ইনফরমেশন দিয়ে রাখি, যদি আপনি আপনার গার্লফ্রেন্ড নিয়ে আকাম মার্কা কাজ করার জন্য যান তাহলে আপনার জন্য এটা রং পজিশন, কারণ এখানে কিন্তু এরকম কিছুই করা সম্ভব নয়। তার জন্য অন্য কোনো পার্ক দেখতে হবে, অন্য কোনো পার্কে যেতে হবে, এই পার্কে সম্ভব নয়। এটা কিন্তু ডিসক্লেম দিয়ে রাখলাম। সো গাইজ, বুঝতেই পারছেন আমার কথার মধ্যে আমি কি বলতে চাইছি। আর এখন আছে আমরা আম বাগান বলা যায়, দুই পাশে আম গাছের সারি, আর সামনে একটা ঘুরে ঘর আছে এবং তার সামনে কি আছে সেগুলো দেখার জন্য আমরা কিন্তু গুড়ি গুড়ি করতে করতে চলতে চলতে এগিয়ে যাচ্ছি। আর হ্যাঁ, এর মাঝখানে কিন্তু কৌশিক ভাইয়ের সাথে আমি কিছু বলতেছিলাম, ঠিক আছে, হাসাহাসি হচ্ছিলো, সব মিলিয়ে কিন্তু আমাদের আজকের আনন্দ ব্লগটা চলতেছে। আনন্দ ব্লগ, ওকে, হ্যাঁ, এটা একটা বলা যায় এনজয়। সো এনজয় টাইমে আর সামনে গিয়ে দেখি একটা লেক মতো আছে, আর লেকের ভিতরে মানে পুকুরের ভিতরেই হচ্ছে একটা ভাসমান ভাসমান একটা জায়গা করা আছে। আপনি গিয়ে মনে হবে যে আপনি দাঁড়াইলে মনে হবে যে হাইড্রোলিকের উপর দাঁড়াইছি, ঠিক আছে। তো আমিও নেমে দাঁড়ানোর ইচ্ছা জাগলো, তো আমি নেমে গেলাম। আর সঙ্গে পিছনে আছে কৌশিক ভাই, সে কিন্তু ক্যামেরা ধরতে আছে ধরতে আছে এবং ধরে রাখছে। আর আমি গিয়ে নেমে একটু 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 ই দিলাম, ঠিক আছে। ই দিলাম বলতে মানে আমি একটু ভাব নিলাম যে আসলে দেখি কেমন হয়। আর রিসেন্টলি আমার ফানি ভিডিওগুলো এত পরিমাণে ভিউজ হচ্ছে, আসলে আমি খুবই মানে নিজেকে ভাবতে পারতেছি না যে এত ভিউজ কীভাবে আসতেছে বা আমাদের কি সম্ভব কিনা। সো হ্যাঁ, আমাদের সম্ভব হচ্ছে আস্তে আস্তে। আপনারা যে সাপোর্টটা দিচ্ছেন আমি এতে খুবই প্রাউডফুল অ্যান্ড হচ্ছে যে আপনারা আমাকে সাপোর্ট দিয়ে যাবেন আশা করি। কারণ হচ্ছে কারণ হচ্ছে কি আমি আমার চেষ্টা করতেছি বিনোদনমূলক কিছু ভিডিও দেওয়ার জন্য। আর বিনোদনমূলক ভিডিও আমি কিন্তু অলরেডি আপলোড করা শুরু করেছি আমাদের জ্যোৎস্না এন্টারপ্রাইজ পেজে এবং দাকোপের পোলাপান পেজ, Sourov Sardar Suvo, এই কয়টা পেজে চালাচ্ছি আপাতত। সো আমি কিন্তু নিজে হাতে করে এবার ব্লগ ভিডিওটা শুরু করলাম, মানে নিজে ক্যামেরাটা ধরেই আমি শুরু করে দিলাম, কারণ দেখানোর চেষ্টা করতেছি পুনরায় আবার সব কিছু নদীর পাড়ে। আর হ্যাঁ, আমি যখন এটা নিয়ে হাঁটতেছিলাম ক্যামেরাটা, তখন অনেকেই আমার দিকে তাকাচ্ছিলো হা কইরা, কারণ কি জানি না, অবশ্যই এটার কারণ আমি বলতে পারবো না, কারণ তাদের মনের ভিতরে কী চলতেছে না চলতেছে। তো মনে হলো যে তারা মানে লোক দেখে তো বসলে বোঝা যায় যে আসলে তারা তাকায় আছে, এটা তো বোঝাই যায় সিম্পল। তো তারা তাকাইছিল, যাই হোক কোনো কোনো ব্যাপার না, তারা ভাবছে যে হয়তো বা ভিডিও করতেছি, ব্লগ ভিডিও ব্লগার এইগুলো হইতে পারে। সো এটা নাথিং। তো আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি সব মিলিয়ে।
হ্যাঁ বসা তো যাবে, বসতে তো মানানি। তাই বসবো না, জনপ্রতি ত্রিশটা হলে বসবো না। বোর্ডের বোর্ডে হচ্ছে কই, বোর্ডে বোর্ডে জনপ্রতি ত্রিশ টাকা হওয়ায় উঠে এসে। আরে বললি সমস্যা না। প্রশান্তি ক্যাফে ঘুরলাম অ্যান্ড বেশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সব মিলিয়ে অল the best. আর সব মিলিয়ে কি বলবো, সব মিলিয়ে মনে করো যে অ অ পরিবেশ, ঠিক আছে। সো ভিডিওটা যতদূর পারছি দেখানোর চেষ্টা করছি। আর যদি দেখতে চাও অবশ্যই সরাসরি চলে আসতে হবে। আর এখন একটু বসবো, শীতের সময়, সন্ধ্যা হয়ে আইছে, ঠান্ডা, চারিদিকে প্রচুর কুয়াশা কুয়াশা আর কুয়াশা। তো আমার এই ক্ষুদ্র ব্লগ যদি ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। এক ভিডিওতে বেশি বার বলতে নেই, তারপর বললাম যদি ভাইটার উপর একটু সুদৃষ্টি আকর্ষণ করেন নাকি ভাই। ওকে, তো আমরা এখন এই জায়গাতে বসার একটা দারুণ দারুণ সব বসার জায়গা করা আছে, ঠিক আছে। ওকে, আমি একটু বসে দেখি, ঠিক আছে। আর এদিকে কিন্তু লাইট দিয়ে কিন্তু সুন্দর ভিউ করছে, লাস্ট চুল আসে চোখের মধ্যে, সুন্দর পরিবেশ। কৌশিক ভাই, এই জায়গাটা সে লাগতেছে। হ্যাঁ, এই লাইটটার জন্য, লাইটটার জন্য দেখছো একটা ছবি উঠতে হবে, তাই কিন্তু ব্যাক আপ দিলাম তো অবশ্যই সমস্যা নেই ভাই। এই লাগে না তেমন কোনো সাউন্ড নেই, চিন্তা করছি কি এই ব্লগে ই করতে হবে, ডাবিং করতে হবে।